তুমার বাপেরটাও কাটাইছি।
না, কাটতাম না, কাটতাম না।
ব্যাগটা কাটতাম না, একটু নি কাটবাম। আলুর মধ্যে বুঝ লাগলো নাই।
ও আব্বা, সালাউদ্দিন, জলে জলে ফুদে ফুদে।
বালারে সাইডাই মাইরা বাইন্দা দেন। দেখছা গেন্দাটা কই গেল গা? টুনটুনিটা তো কাটুন লাগবো। দায় আয় বই রইছে। এই যে খুঁজতাছি, বাইর থেকে দৌড় মেরে আইলো। আর তো পাইতাছি না। এ গেন্দা, আয়, আয়, তাড়াতাড়ি আয়। বেটা গেছে গা।
এ বন্ধু কই রে? আরে ডরের কিছু নাই, আমিও কাটছি, তুইও কাটই, ভালাই লাগবো।
ওরা আমার টুনটুনি কাইট্টা দিবার চা, আমি কাটতাম না।
এই, কান্দা শব্দ কইতে আইতাছে? এই, তুই এনে বইরছস কে? দায় আয় বইরছে, চালায় নাম ওই।
আমি মুসলমানি হরতাম না। ওই আব্বা না, ওই জাগা আমি কাটতাম না। আমার ডর রে, ওই না।
ওই, বাইল মারা নামা, ক দায় গেছে গা।
ওই, নাম ওই, দায় গেছে গা, আজকে কাটতো না।
না, তোরা মিছা কথা কস। ওই বেটা চাক্কু লয়ে বয়ে রইছে, গেলে ফুসমারে কাইট্টা দিব।
এ বসা মুখিয়া, তোর বালা লেগে কইতাছি, এলাকার বেক পোলাপান মুসলমানি করে হারলো, চালায় নাম ওই।
ওই না, ওই না, জাগা তোরা। আমি মুসলমানি হরতাম না।
আর নাম ওই যা, টুনটুনি কাটু লাগতো না, নাম ওই স্কুলে যাই, পড়া দিছুলি তো লাগতো না।
এই সালাউদ্দিন গেছে কই? এ তুমার পুলার তাড়াতাড়ি লই আও, আরো লোক আছে, আর বহুত পোলাপান বয়ে রইছে, কাটার লাগবো তো এগুলা।
বাবা, কান্দিস না, দায় নাই তো, গেছে গা। এ সাত্তার মিয়া, আইতাছি, খাড়াও।
ও লাগো, ওই যে, ওই যে।
এই গেন্দা এবে ফালবার গেলি গিয়া। আমি সাত্তার মিয়া, তুমার বাপেরটাও কাটাইছি। তুমার বাপ তো একদম ফাল পারছে না, বহুত পোলাপানে কাটাইছি, ওরা তো ফাল পারছে না, তুমি একদম ওকে।
ওই না, কাটতাম না, কাটতাম না, কাটতাম না, আয় না।
হেই, গেন্দাটা শিক্ষা লাগাইছে গেলি গিয়া। ব্যাগটা কাটতাম না, একটু নি কাটবাম। এই চোখটা ধরুন।
আচ্ছা, ধরতাছি।
হেই, আমারে ধরো কে লিগা? এই যে আরে ধরো।
আচ্ছা।
আরে কা, আমারে কে?
ও। ধরছি।
ও ভাই, ও।
আরে বুঝতাছো না কে? কাইট্টা দিলে বিয়া ওরা পাইবা।
কাইট্টা দিলে চলবো আমার মা গো। বিয়া হরন লাগতো না আমার মা গো। চাক্কুলা বেটা কি কো আব্বা গো।
এ ভালো করে ধরো।
ধরছি।
ও মা গো।
আরে কাটছি না।
গো।
হুই যা, গেন্দাটা মরুন লাগাইছে। না কাটাই দিছি, কে লাগাই দিছে? আমার লগে লগে কও, ভাত খাইছো কি দিয়া?
আলু গুঁড়া চানা দিয়ে খাইছি।
তোমার নানির বাড়ি কুনো?
নকরা।
যাইতে কতক্ষণ লাগে?
মেলা সময় লাগে। ও মা গো, কাটতে আসছে মা গো।
কান্দে না, কান্দে না, হয়ে গেছে পড়াই। চামড়াটা আছে। এই, আলু মাঝে বুঝ লাগলো নাই।
এ সর্বনাশ, এটা কি হরছুন এনে?
আরে কিছু হইতো না, বইটার ছাইলো আইন জোড়া লাগাই দিতাছি।
ও আল্লাহ সালাউদ্দিন রক্ষা রো, ও আব্বা সালাউদ্দিন জলে জলে ফুদে ফুদে কাইটা আছে মা গো, দায়ে কাইটা আছে মা গো।
বালারে সাইডাই মাইরা বাইন্দা দেন।
হ্যাঁ কেন শিকার পারে না, পরে বেশি কাটতে যাবো গা, বাইন্দা দিতাছি। আর একটু আছে। যাও যাও, হয়ে গেছে, যাও আর কান্দে না, যাও যাও।
কাইটা আছে মা গো, আলি বালির চালি দিয়া ভাঙ্গা চুলার কালি দিয়া পেস মারছে আব্বা গো।